আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাবা, আজ এত রোদ বাহিরে, তাকানোই যাচ্ছে না। আজ শুক্রবার, ঘুম থেকে উঠে নাস্তা করে চলে এলাম আপনাদের জন্য ভিডিও করতে। তো কেমন আছেন সবাই? কেউ নাই বাসা, শূন্য। দেখি শরীফ কি করে, পুরা বাসাটা একটু হাঁটি দেখি। শরীফ <laughs> ভয় পাইছে শরীফ, দেখেন কি করতেছ?
Yes.
আল্লাহ, পড়া শেষ? আজকে আরো টাকা দিছে বাবা? কত আরো শেষ? ঠিক আছে, জুম্মার পরে কোক খাবো,
হ্যাঁ,
কোক খাবো জুম্মার নামাজের পর, পোলাওর সাথে, মাংসের সাথে।
পোলাও।
হ্যাঁ, চলবে নাকি? ওকে। এই যে বাপজান শুয়ে আছে, পুরা বাড়ি হেঁটে এলাম, কেউ নাই। তো চলেন আজকে রান্নাঘরে যাই, রান্নাঘর থেকে একটু ঘুরে আসি, কি কি রান্না হচ্ছে সেটাও দেখে আসি। আজকে আপনাদের কি কি আয়োজন জানাবেন, আমাদেরগুলিও আমরা দেখিয়ে দিচ্ছি। খালা কি অবস্থা, কেমন আছো?
আছি, ভালো আছি।
এগুলি কি মশলার গুঁড়া? এই যে খালা মশলার গুঁড়া চেলে নিচ্ছে। এগুলো মনে হয় মেশিনে কেনা না ইয়া?
এটা আপা অফিস থেকে আনা, এতদিন ছিল।
ও,
মশলাটা অনেক ভালো।
কে আসছে জানি।
আয় বলে এবার কেন
রান্নাঘর, রান্নাঘরে রান্না চলছে। যেহেতু আজ শুক্রবার, বন্ধের দিন, অবশ্যই
যাক, আপনার একটা জিনিস শিখলাম, পেঁয়াজ বাটতে রান্না করে মাংসটা একটু ঘন ঘন হয়।
কি ঝোলটা ঘন হবে না,
হ্যাঁ, খাইতেও ইয়ার ঝোলটা ইয়ার ইয়াটা পেঁয়াজটা অন্য পেঁয়াজটা কম লাগে।
কালার সুন্দর আসবে একটু দুধ দিলে। তারপরে মাঝে মাঝে এক এক দিন এক এক রকম করলে, কখনো একটু নারকেল বাটা দিলে সেটার মজা আলাদা।
হুম।
আর পেঁয়াজ একটা মশলা ঘন করে, পেঁয়াজ আর রসুন একটু বাটা ইয়েতে দিও, কচুতে রসুনের পরিমাণটা একটু বেশি হবে আর কি।
দেখি। হুম।
এই যে মশলা কষাচ্ছে খালা, আমিও একটু হাত লাগিয়ে দিলাম, হাতের ছোঁয়া দিয়ে দিলাম। আর এই যে এখানে মাংস ভেজে রেডি করে ফেলছে, বসাই দিবে। তারপরে এই যে আলু কেটে রেখেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দূর থেকে দেখিয়ে দিলাম। আলু দিয়ে মাংস হবে, পোলাও হবে, কচু দিয়ে ইলিশ মাছ, তাই না? এই যে কচু আছে, কচু নিয়ে আসছে, দেখিয়ে দিই। এই যে এই কচু, কচু দিয়ে ইলিশ মাছ রান্না হবে। এই হলো মাছ, মশলার ইয়েটা চোখে আসছে। এই রান্না বান্নার আয়োজন। আবার যখন পোলাওটা একটু বসাবে তখন এসে আরেকটু দেখে যাব, ঘুরে যাব। আজ কার কার বাসায় কি কি রান্না হচ্ছে। খালা কিন্তু খুব ঝটপট এবং খুব তাড়াতাড়ি রান্না করে ফেলে। আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখি যে খালা রান্না শেষ, তাই আর আমি ভিডিও করতে পারি না। এই যে এই এইটাতে এই পাতিলে কিন্তু পোলাওর জন্য এটাতে আর একটু ঝোল লাগবে যদি পোলাও রান্না করো, তাহলে একটু গরম ঝোল দিলে, কারণ পোলাওতে ঝোলটা টানে। আবার সাদা ভাত শুকনা শুকনা খেয়ে ফেলা যায়। এক একটা খাবারের এক একটা ফর্মুলা। যাই হোক, এগুলি বাচ্চাদের জন্য, বাচ্চাদেরই বেশি পছন্দের খাবার, রিচ ফুড।
আগে শুরু করে তোমরা কি রান্না করতেছো বাবা, কি রান্না করো, কি রান্না করো।
হ্যাঁ, এই যে ইলিশ মাছ, মাছ আগে ভেজে খাওয়া হয়েছে। এটা হচ্ছে এখন লেজ আর মাথা দিয়ে কচু রান্না করা হবে। আপনারা কি এভাবে খেয়েছেন বা রান্না করে থাকেন? খেয়ে থাকলে অবশ্যই জানাবেন।
এই শুটকিটা কেমন বানায়
লোনা শুটকি
একটু দেখলাম বানাইতে পারতাম।
কোনটা? লোনা ইলিশ
হ্যাঁ ভাবি কালকে দেখি যে মজুর ভাই বউ মা মা খাইয়ে রাখছে অনেক সময়।
লবণ মাখিয়ে রাখছে, অনেক সময় লাগে।
হ্যাঁ
লোনা ইলিশ ঘাটে গিয়ে আনলে তারপর ওইটা দিয়ে করলে, বা যখন একটু কম ইয়ে থাকে, আমরা যখন ঘাটের থেকে আনতাম তখন ঢুকে আমার আম্মাও রাখতো।
তো রান্না রান্না গল্প।
ওই সিলেটে দেখ, সিলেটে আসলাম যখন দেখতাম যে ওই বইসে শুটকিগুলো রে শুকাইয়া মা সুন্দর করে কাটি শুকাইয়া পরে হ্যাঁ ওই শীতল শুটকি কেমনে বানায় ওই কইয়া পাতা দিয়ে, মনে করেন কাঁঠাল পাতা দিয়ে আর বাঁশের চুমকার মধ্যে ঢুকায় ঢুকাইয়া ছেঁচে ছেঁচে একটা পাতা দেয় একটা ইয়া এরকম করে।
হ্যাঁ হ্যাঁ শুটকি বানা সেই জল সেটা আমরা জানি না, ওইটা ব্রাহ্মণবাড়ি আর ওরা বলতে পারে কিভাবে শীতল করে।
হ্যাঁ ওইটা কি সুন্দর খাইতে, আমার অনেক স্বাদ সেই শীতলটা।
নিজেরা করা ওইটা তো অবশ্যই
হ্যাঁ মানে ইয়াতে দেখছিলাম সিলেটে।
ভালো হবে।
তারপরে সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করেছে, অনেক মজা।
ওইটা ঠিক আছে, ওইটা খাইছি, ওইটা ওইটা মজা, শতকরা দিয়ে গরু মাংস আনছে।
হ্যাঁ তারপরে বড় বড় হাড্ডি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে খাইছি সিলেটে।
হ্যাঁ
আমি তো অনেক বছর ছিলাম সিলেটে, প্রায় দশ বছর ছিলাম সিলেটে।
আজব খানা সিলেটে, সাতকরাটাই বেশি মজা।
হ্যাঁ মেডিকেল তো আমি বলছিলাম মেডিকেল আনতে, বলতো তখন তো সিজন না, তো সিজন লাগে তো ওটা।
হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ। জুম্মা মোবারক সবাই।
আচ্ছা আমি তো ওষুধের কাটি দিয়ে দিই।